আসসালামু আলাইকুম। আপনারা গ্যাসের বিল দিতে দিতে অতিষ্ঠ হয়ে গেছেন যারা, তাদের জন্য আজকে সুখবর। প্রতি মাসে তিন হাজার টাকা আর বিল দেওয়ার প্যারা নাই, মাত্র তিনশো টাকায় সারা মাসে রান্না শেষ, কোনো ধরনের ধোয়া কালি কিছুই হবে না, রান্নার স্বাদ বৃদ্ধি পাবে, রান্না দ্রুত হবে ইনশাআল্লাহ। আমরা নিয়ে আসছি গ্যাসের বিকল্প ধোঁয়াবিহীন আধুনিক ম্যাজিক লাকড়ির চুলা। এই চুলা ব্যবহার করে আপনি পুরো মাসে আপনি তিনশো টাকা সর্বোচ্চ জ্বালানি খরচে রান্না কমপ্লিট করবেন। এক ঘন্টা আপনি জ্বালাবেন, মাত্র আধা কেজি কাঠ লাগবে। যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনারা প্রতি মাসে গ্যাসের বিল দিতে দিতে অস্থির হয়ে গেছেন, রেস্টুরেন্ট ব্যবসা ছেড়ে দিবেন চিন্তা করতেছেন, আপনারা ছেড়ে দেওয়া লাগবে না। আপনাদের সাথে আমি হচ্ছে ওয়াদা দিতে পারি, যদি মাত্র দশ হাজার টাকা আপনারা ইনভেস্ট করেন, এই দশ হাজার টাকা আপনার পুরো ব্যবসাটি ইনশাল্লাহ আল্লাহর রহমতে বেঁচে যাবে। আপনি প্রতি মাসে তিরিশ হাজার টাকা মিনিমাম সেভ করতে পারবেন। আপনি যে ব্যবসা পাচ্ছেন না, আপনার কোনো টেনশন নাই। যারা হচ্ছে মাদ্রাসাতে হচ্ছে প্রতি মাসে বাচ্চাদের খাওয়াটা একটু ভালো করতে চান, কিন্তু গ্যাসের বিল দিতে দিতে বাচ্চাদের জন্য খাবারটা খুব ভালোভাবে কিনতে পারেন না, আপনাদেরকে মাদ্রাসার হুজুরদেরকেও আপনাদেরকে রিকোয়েস্ট করলাম, আমাদের এই ধরনের একটি চুলা আপনারা ব্যবহার করবেন। প্রতি মাসে আপনাদের যে পরিমাণ খরচ হয় গ্যাসের চুলায় বা লাকড়ির চুলায় সাধারণ, তার সর্বোচ্চ তিন ভাগের এক ভাগ খরচ হবে, দুই ভাগে বেঁচে যাবে। এখানে আমাদের এই চুলাটি আছে পনেরো থেকে পনেরো ইঞ্চি সাইজের, দশ থেকে বারো কেজি আপনি এই চুলাতে রান্না করতে পারবেন। ঘন্টায় সর্বোচ্চ খরচ পনেরো থেকে বিশ টাকা। আমাদের এটা হচ্ছে ফ্ল্যাট বাসা ব্যবহার উপযোগী, বাসা বাড়ির জন্য। এই চুলায় আপনার ঘন্টায় পাঁচ থেকে সাত টাকা জ্বালানি খরচ। এই চুলাতে আপনার দুইটা যদি একসাথে জ্বালান, ঘন্টায় দশ থেকে বারো টাকা, একই হিসাব চলে আসবে আপনার। যেহেতু আপনি এক চুলায় যদি আপনি রান্না করেন, যে রান্নাটা আপনার এক ঘন্টা লাগবে, দুই মুখী চুলায় আপনি রান্না করলে সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে। দেখেন আরও বড় বড় সাইজের আমাদের চুলা আছে, ছোট সাইজের চুলা আছে। এই চুলাটা হচ্ছে আমাদের বারো ইঞ্চি সাইজ, যেটাতে আপনি সাত থেকে আট কেজি চালের ভাত রান্না করতে পারবেন অনায়াসে, এবং জ্বালানি খরচ হবে ঘন্টায় মাত্র এক থেকে সোয়া কেজি। এর বাইরে আছে আমাদের পনেরো ইঞ্চি সাইজ, যেটা আমি বললাম। এর বাইরে যদি আপনাদেরকে আরো দেখাই, দেখেন এখানে আমাদের আছে বাইশ ইঞ্চি সাইজ, এখানে আমাদের আছে বিশ ইঞ্চি সাইজ, এখানে আমাদের আছে আঠারো ইঞ্চি সাইজ। তো আমরা পনেরো ইঞ্চি বললাম, পনেরো ইঞ্চির পর আমাদের সাইজ হচ্ছে আঠারো ইঞ্চি, যেটাতে আপনি প্রতি একসাথে বিশ কেজি চালের ভাত অনায়াসে রান্না করতে পারবেন। ঠিক আছে, ঘন্টায় জ্বালানি খরচ হবে তিন থেকে চার কেজি। এটাতে আপনার বিশ ইঞ্চি চুলে আপনি পঁচিশ থেকে তিরিশ কেজি চালের ভাত রান্না করতে পারবেন, ঘন্টা জ্বালানি খরচ হবে চার থেকে পাঁচ কেজি। একই রকম আপনার বাইশ ইঞ্চিতে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি আপনি রান্না করতে পারবেন। যাদের হচ্ছে চানাচুর ফ্যাক্টরি অথবা আপনার হচ্ছে মিস্ত্রি কারখানার জন্য চুলা দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি কমপক্ষে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা ইনশাল্লাহ অনায়াসে আপনারা সেভ করতে পারবেন। আমাদের আমাদের কাছ থেকে অন্তত কমপক্ষে বিশটি চানাচুর ফ্যাক্টরি আমাদের চুলা নিয়েছে, আর কয়েক শ না হাজারের উপরে মাদ্রাসার চুলা নিয়েছে, এবং কয়েক হাজার রেস্টুরেন্ট চুলা নিয়েছে। যারা আমাদের এই চুলা ব্যবহার করার কারণে ব্যবসা বন্ধ করে দেওয়া লাগে না, ব্যবসারও ভালো হয়েছে। আর যাদের ব্যবসা ভালো ছিল তারা আরও একটি শাখা খুলছে শুধুমাত্র এই চুলা ব্যবহারের কারণে। এবং ফ্ল্যাট বাসায় যারা আপনারা আছেন, আপনাদের জন্য আমরা বলছি যে আপনারা এই চুলা ব্যবহার করেন, গ্যাসের বিকল্প হিসেবে অত্যন্ত দারুণ একটি চুলা। প্রতি মাসে তিন থেকে চারশো টাকা জ্বালানি খরচে আপনি এটা ব্যবহার করতে পারবেন। প্রতি মাসে আপনার দুই হাজার টাকা জ্বালানি খরচ সেভ হবে। তো যারা আমাদের নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবার আছে, আপনারা অবশ্যই এর একটি চুলা ট্রাই করে দেখবেন। এটাতে আপনার ঘরে কোনো ধরনের কালি হবে না, কারণ এখানে কোনো ধরনের ধোঁয়া হয় না। ধোঁয়ার বিকল্প হিসেবে এই চুলার মূল জ্বালানি হচ্ছে আমাদের লাকড়ি। লাকড়ি দিয়ে আমরা হচ্ছে জ্বালাই, এবং এটা সম্পূর্ণ আপনি ভেজা লাকড়ি দিয়ে জ্বালাইতে পারবেন, ঠিক আছে? তো আমরা এই যে দেখাই, দেখেন এই যে ভেজা কাঠ, বর্ষাকাল কোনো টেনশন নাই, মোটামুটি ভিজা কোনো টেনশন নাই, বেশি ভিজা কোনো টেনশন নাই, যে কোনো ধরনের ভেজা কাঠ দিয়ে জ্বলবে। আমরা এই যে দিয়ে দিলাম, কোনো ধরনের বন্ধ হবে না। আর এখানে আমাদের এই যে ধোয়া হয় না, কালিমুক্ত, যার কারণে হচ্ছে যেটার কারণ আসল ম্যাজিক, সেটা হচ্ছে আমরা অক্সিজেনের মাধ্যমে কার্বনটাকে নিঃসরণ করে দিই। আর সেই অক্সিজেন সরবরাহ করার জন্য আমাদের এখানে একটি ফ্যান সংযুক্ত করা আছে। এই ফ্যানটা চালানোর জন্য কিছু বিদ্যুৎ লাগে। যদি বিদ্যুৎ না থাকে সেক্ষেত্রে আমরা একটি ব্যাটারি দিয়ে দিচ্ছি। এই ব্যাটারির মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন। এটা সম্পূর্ণ রিচার্জেবল ব্যাটারি, বারবার আপনার চার্জ শেষ হয়ে যাবে, আপনি ব্যবহার করতে পারবেন। আর এই বিদ্যুতের কারণে আপনাদের কোনো টেনশন নাই। এটা মাত্র আপনার তিন থেকে চার টাকা সারা মাসে বিদ্যুৎ বিল আসতে পারে। আমি একটু সংক্ষেপে দামগুলো আমাদের বলে দিই। ফ্যামিলি বাসার এই চুলাটি মাত্র তিন হাজার ছয়শো টাকা দিয়ে আপনি কিনে পুরো মানে দুই মাস আপনার দামটা উঠে যাবে। ডাবল এই চুলাটি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। স্টেনলেস স্টিল ফ্যান চার্জারের ছয় মাসের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং মূল বডি তিন বছরের ওয়ারেন্টি আছে। আর যেটা রেস্টুরেন্ট চুলা আছে এটার দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা। পৃথিবীর সেরা ইনভেস্ট যদি আপনি বলে থাকেন, পৃথিবীর সেরা ইনভেস্ট হচ্ছে এটা। মাত্র সাড়ে নয় হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে আপনি কমপক্ষে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। এই চুলাটি আপনারা ব্যবহার করুন এবং এরপরে যদি আপনাদের আরও বেশি রান্না থাকে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ বলে দেবো। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের সন্নিকটে ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক দুই নম্বর রোড, আট নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার, লিফটের দুই, flat B three, smart eco stove. সরাসরি আমাদের সাথে দেখাবেন ইনশাল্লাহ, আপনাদের সাথে বেস্ট ডিল হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।